ইসলাম একটা ড্রেস কোড দিয়েছে চারটা নিয়ম মেনে যদি নারীরা ড্রেস পরে যে কোনো ড্রেস করতে পারবে কবুল করে নিবে কে মায়েরা খেয়াল করে শোনেন আপনাদের ড্রেস কেমন হবে নাম্বার ওয়ান আপনার পুরো দেহটা ঢাকা থাকতে হবে যে ড্রেস পরবেন ইউ শুড কভার ইউর হোল বডি শুধু হাতের এই দুই কবজি আর চেহারা খোলা রাখতে পারবেন তবে চেহারা ঢেকে রাখা উত্তম একজন মহিলা বোরকা পড়ছে কিন্তু চেহারা খোলা তার হেজাব হয় নাই পর্দা হয় নাই এটা বলা যাবে কিন্তু উত্তম হচ্ছে চেহারা ঢেকে রাখা কারণ চেহারা সৌন্দর্যের রাজধানী ইজ ক্যাপিটাল অফ বিউটি ঠিক চেহারা দেখলাম তো সব বোঝা গেল ঠিক কিনা কেমন মাধুর্যতা আছে দেখতে কেমন সুন্দরী কিনা সব বোঝা যায় এজন্য চেহারাটাও ঢেকে রাখবেন চোখটা খোলা রাখবেন বিশ্ব স্ত্রী উম্মে সালামা বলে দেখার জন্য আমরা দুই চোখের দরকার নাই লাগবে এক চোখ উনি আরেক চোখের মধ্যে আরেক কাপড় দিয়ে রাখতেন এমনি সাব আর বলতেন উনারা দেখলে আমরা দিতাম দৌড় ভয় লাগতো চোখ একটা দেখা যায় আর একটা খোলা উনারা দেখে আমরা এদিক সেদিক পালিয়ে যেতাম আবার অনেক মহিলারা পা ঢাকে না পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত সময় মেয়েরা পা মুজা পরে বেরোতে হবে পা দেখানো যাবে না হাতিচে এসেছে শুধু হাত এতটুকু পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত উম্মে সালামা বললেন ইয়ারা শুনলাম আমরা তো হাঁটতে গেলে অনেক সময় পা দেখা যায় বিষ্ণী বললেন তাই তাহলে এক বিঘত নিজ দিয়ে কাপড় বাড়াও উম্মে সালামা বললেন জোরে হাঁটলে তো তারপরে দেখা যাবে বিশ্বনি বললেন এক হাত বাড়াও ধুলাবালি শহর টানবা তারপরও পায়রে কিঞ্চি দেখানো যাবে তাহলে ড্রেস কোডের প্রথম নিয়ম হচ্ছে পুরোদেহ ডাকবেন দুই নম্বরে নিয়ম পোশাক ঢিলেঢালা হবে না টাইট ফিটিং আর জোরে বলেন আছি আমরা একুন জামা নাই লা গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হায় হায় আছি আমরা এখন জামা নাই লাত শরম গেছে হারাই ঠিক না তাত শরমের বানাই নাই ঢিলে ডালা হবে টাইট ফিটিং হতে পারবে না মোটা কাপড়ের হবে এরকম মোটা হবে মোটা কাপড় কিচ্ছু দেখা যায় না বাইনোকুলার দিও দেখা যাবে না আবার ঢিলে ঢালা আছে নাই আমরা পুরুষরা যেইটা পরি এটা দিয়ে তিন মহিলার কাপড় হয় ঠিক না কাপড় পড়তে চায় না তারা ওদের পোশাক আমরা নিয়ে নিছি তার মানে ঢিলে ঢালা হবে মোটা কাপড়ের হবে টাইট ফিটিং হতে পারবে আবার পুরুষদের পোশাক হতে পারবে এই চারটা নিয়ম মেনে যে যে ধরনের পোশাক পরেন চাদর পরেন সমস্যা নাই শাড়ি পরেন সমস্যা নাই ব্লাউজ পরলে ফুল হাতা পরবেন সমস্যা নাই মেক্সি পরলেও সমস্যা নাই বোরকা পরলেও সমস্যা নাই কিন্তু পোশাকটা শালীন পোশাক হতে হবে কি পোশাক সবাই বলেন শালীন পোশাক পুরুষদের পোশাক পরা যাবে কারণ বিশ্বনবী লানত করেছেন ওই নারীদেরকে যে নারীরা পুরুষদের মতো না কোনটা ছেলে কোনটা মেয়ে আছে না গল্প শোনায় আপনাদের এক লোক এক বাগানে গিয়েছে যে দেখে বাগানে কিছু ছেলে মেয়ে খেলাধুলা করে কিন্তু ছেলে মেয়েদের পোশাক দেখে বোঝার উপায় নাই কোনটা ছেলে কোনটা মেয়ে শুনতেছেন পোশাকের এমন দশা কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না আফসুস করে বললো হায় রে কেমন এদের মা বাবা কেমন এদের আকেল কি পোশাক তাদের পরিয়েছে কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না পাশে এক ভদ্রলোক বসা ছিল রেগে মেগে আগো রে মেয়া সাবধানে কথা বলেন জানেন এগুলো আমার সন্তান আমার সন্তান এগুলো লোক তো ভয় পেয়ে গেছে তাই ও তাহলে আপনি এদের বাবা এবার লোকটা রেগে মেগে বলে আমি আপনার কিছু নেই আমি বাবা হইতে যাবো কেন আমি তো এদের মা তার মানে কোনটা ছেলে কোনটা মেয়ে যেমনি বোঝা যায় না কোনটা বাবা কোনটা মায়ের বোঝা যায় না এরকম আছে না নাই ছেলেরা পড়বে ছেলেদের পোশাক মেয়েরা পরবে মেয়েদের পোশাক চিল্লে বলেন চিকিড়া